Hi guys, welcome to my new vlog. আবার আমি একটা নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন দেখো দাদা বৌদি সিঁদুরদান হচ্ছে। তারপর তো দাদা বৌদি ফাইনালি বিয়ে হয়ে যায়। তো বিয়ে হওয়ার পর দেখো দাদা যখন তার বাড়ি নিয়ে আসে বৌদিকে, তো কীভাবে নিয়ে আসছে সে ভিডিওগুলো তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। এখন দেখো তো সিঁদুরদান চলছে, দেখো এখন তো সিঁদুরদান হচ্ছে একে অপরকে। তারপর দেখো দাদার শ্বশুরবাড়ির লোকজনগুলো দেখো সবাই মিলে দেখো তারা কেমন নাচছে, বৌদির বোনগুলো, দিদিগুলো, তারপর দেখো আরও অনেকে আছে, তারা দেখো কেমন নাচছে পুরো। সিঁদুরদান কমপ্লিট হওয়ার পর তারপর দেখো সকাল পর্যন্ত তারা নেচে একদম পুরো ফাটাই দিয়েছে। তারপর বিদায় করার জন্য তারপর দেখো যৌতুক বসিয়েছে। তো প্রথম বিদায় বিদায়ের আগে দেখো যৌতুক বসিয়েছে। তো যৌতুক বসিয়ে দেখো যৌতুক চলছে দেওয়া। প্রথমে এসে শাশুড়ি মা যৌতুক দেওয়ার জন্য, তো দেখো যৌতুক দিচ্ছে দেখো। তারপর দেখো সাথে সাথে দেখো দিদি, জামাইবাবু বা আরও দাদা বৌদি দেখো তাদের সাথে সবাইকে বসে নিয়ে তারপর দেখো সবাইকে যৌতুক দিচ্ছে। যেমনভাবে লেগ হয় তো সেইভাবে দেখো লেগ করছে তারা। তো প্রথম লেগটাতে প্রথম আসে শাশুড়ি মা, তো সেই লেগটাই দেখো পূরণ করছে প্রথম বিদায়ের আগে। বিদায়ের আগে দেখো যৌতুক বসিয়ে চলো, যৌতুক দেওয়া কমপ্লিট হওয়ার পর তারপর দেখো বাইরে নিয়ে আসছে, দেখো বিদায় বিদায় করছে দেখো ধীরে ধীরে। তো বাইরে দেখো নিয়ে এসেছে দাদা বৌদিকে। তারপর দেখো বাইরে এসে দেখো এখানেও কিছু লেগ করছে দিদি, তার শাশুড়ি মা দেখো, দাদা শাশুড়ি মা দেখো এখানেও লেগ করছে বাইরে এসে। তারপর দেখো আরও লোকজন আছে, তারাও দেখছে দেখো, তার মাসি, বৌদির মাসিও দেখো। বন্ধুরা একটা জিনিস তোমরা ফলো করে দেখেছো, মেয়েদের যতদিন না বিয়ে হয় তার আগে দেখো তার মা বাবা বা ভাই বোনকে নিয়ে তারা খুবই খুশি থাকে বিয়ের আগে পর্যন্ত। বিয়ে হওয়ার পর তাদেরকে মেনে নিতে হয় তার শ্বশুরবাড়ির লোকজনকে বা তার স্বামীকে, তার জন্য তার খুব মায়া, সে মায়া দেখো কাঁদছে, তার মা বাবাকে সারা জীবনের মতন ছেড়ে আসতে হয়। ঠিক আছে বন্ধুরা, এটাই বলছিলাম। তো বন্ধুরা দেখো তারপর দেখো বিদায় হচ্ছে। দেখো তো রামকানাতে বিয়ে হয়েছে আমার দাদা। তো রামকানার বিয়ের গ্রামের ভিতর দিয়ে দেখো এখন বেরিয়ে আসছি আমরা ধীরে ধীরে। ফাইনালি রামকানালি থেকে আমাদের গ্রামে পৌঁছে গেলাম। তো দেখো তারপর দেখো সবাই দেখো নাচতে নাচতে দেখো আমার ফ্যামিলি দেখো যাচ্ছে দেখো বাড়ির দিকে, গাড়ির আগে আগে দেখো কেমন নাচছে আমার ফ্যামিলি। ভাগ্নি নেচে একদম ফাটাই দিয়েছে পুরো, একদম ভাগ্নি পুরো কাঁপাই দিয়েছে নেচে একদম সবার সাথে। দেখো আমার বাবার সাথে কেমন নাচছে দেখো ভাগ্নি।
ফাইনালি আমাদের গ্রাম যখন পৌঁছে যায়, তো আমাদের গ্রামের মিডিল পয়েন্টে একটা মন্দির আছে, সেই মন্দিরটার নাম হলো মনসা মন্দির। তো সেখানে দেখো প্রণাম করার জন্য তাদেরকে নামানো হয় দাদা বৌদিকে। তো তারা দেখো প্রণাম করছে দেখো ভিতরে যেয়ে দেখো। তারপর দেখো কত লোকজন এসেছে গ্রামের থেকে, আমাদের সবাই দেখছে দেখো, কাকিমা, বৌদি, বড় মা, পিসি বা আরও আমার কুটুম আত্মীয় আরও অনেকজন এসেছে দেখো, সবাই দেখো দেখছে দেখো। তারপর দেখো নাচতে নাচতে দেখো আমার বাড়ির দিকে যাচ্ছি দেখো আমরা। আমার আর ভাইপোর ডান্স দেখো, পুরা নাচছে একদম, নাচছে একদম ফাটাই দিয়েছি, দাদার বিয়ে বলে কথা। তারপর দেখো আমার মায়ের ডান্স দেখো আমার ভাইজির সাথে। ফাইনালি চলে এলাম বাড়িতে। তো বাড়িতে চলে এলো দাদা বৌদি। তারপর দেখো এখানে কিছু একটা লেগ আছে, তো সেই লেগগুলো দেখো প্রথম কী করছে। প্রথম দেখো বড় মার পাগুলো ধোয়াচ্ছে দাদা। একটা বড় মা দেখো হাঁড়ি নিয়ে আছে, সেই হাঁড়িতে দেখো জল আছে, তো সেই জল দিয়ে দেখো পা ধোয়াচ্ছে। একটা বড় মা দেখো বরণ ডালা নিয়ে আছে, একটা বড় মা দেখো উলোলা দিচ্ছে। তারপর পাশে দেখো দিদি দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর দেখো এখানে কীভাবে তারা সবাই মিলে দেখো বরণ করছে, বৌদি, দিদি, বড় মা সবাই মিলে দেখো ঘুরে ঘুরে দেখো কেমনভাবে বরণ করছে দাদা বৌদিকে, তোমরা দেখতে থাকো। ফাইনালি বৌদি চলে এলো তার শ্বশুর বাড়ি। তো বন্ধুরা আমার এই পর্যন্ত ভিডিও ছিল, আবার দেখা হবে নিয়ে ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং পরের ভিডিও দেখার জন্য রেডি থাকো। ধন্যবাদ, বাই।